এই ওষুধগুলো কন্টিনিউ 15 দিন, মানে এখন কিনবেন 15 দিন তো হয়ে গেল, প্রতি সপ্তাহে একবার করে স্প্রে চালাবেন।
আচ্ছা।
গোড়া থেকে 6 ইঞ্চি দূরে এখন রিং করবেন, করে রাসায়নিক সার আমি যেটা বলে দিব সেই পরিমাণে রাসায়নিক সার জৈব সার দিয়ে জল দেন, 1-1.5 মাসে গাছ গেট আপ নিয়ে নেবে।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
বিভিন্ন বাগান কিন্তু আবার বলছি এনার হাত ধরে হচ্ছে। কেন হচ্ছে? এনার একটাও বাগান বিফল নয়, প্রত্যেকটা বাগান কিন্তু সফল। সেই কারণে বলছি আপনারা জাস্ট একটাবার বাগান ভিজিট করুন, বাগান ভিজিট করে দেখুন।
এখানে দেখেন একটা ধনুকের মতো ভাঁজ আছে, এই যে দেখেন আপনি পিছন থেকে লক্ষ্য করেন, এই যে ধনুকের মতো ভাঁজ, এই ভাঁজটা কিন্তু পরবর্তীতে এরকম হয়ে যাবে, গোড়াটা গাছটা এরকম থাকবে।
একদম একদম একদম। হুম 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 হুম।
এই ভাঁজটার জন্য করার জন্য দেখেন মাথা কিন্তু সোজা হয়ে গেছে, কিন্তু ভাঁজটা আছে, দেখেন একটা ধনুকের মতো ভাঁজ আছে।
আচ্ছা। হুম হুম হুম। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের বন্ধু বিশ্বজিৎ। আজকে আবারও মালদা জেলায় চলে এসেছি। আর বিভিন্ন বাগানে গাছের চারা কিন্তু লাগানো হচ্ছে এই পেঁপে গাছের, বা হাইব্রিড জাতের পেঁপে। তো আজকে এরকম একটা বাগানে বা বেশ কিছু বাগানে আমরা প্রতিবেদন দেখাবো যে তারা কেন এই পেঁপে চাষ করছে বা কিভাবে শুরু করছে, কোন নার্সারি থেকে চারাগুলো নিয়েছে এবং কোন জাতের, সমস্তটা কিন্তু রাখার চেষ্টা করব। তো দাদা তো রয়েছেই, অনুপদাও রয়েছে, পাশাপাশি যে চাষি উনিও রয়েছে। আমি একটু দাদার সাথে একটু কথা বলি, একটু মাইক্রোফোনটা একবার দিই। তো দাদা নমস্কার।
নমস্কার,
একটু ছোট করে পরিচয় দিন আপনার।
আমার নাম হচ্ছে শুভাশিস টুডু, আর গ্রাম হচ্ছে ঘাকসোল, গাজল, মালদা।
হুম হুম হুম। আচ্ছা, তো মোটামুটি পেঁপে চাষ করবো কেন মনে হলো?
মনে হলো বিভিন্ন ভিডিও দেখে, দাদার ভিডিও দেখেছি, আর বিভিন্ন চাষিদের ভিডিও দেখেছি, তার জন্য ওই জন্য মনে হলো।
হুম। আচ্ছা। হুম। ওই জন্যই আপনার মনে হলো পেঁপে চাষ। অন্য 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 চাষ আপনাদের মালদা জেলায় তো আমের খুব বিখ্যাত, তা আম গাছ তো চারিদিকে দেখতে পাচ্ছি আম গাছ রয়েছে।
হ্যাঁ,
তো এমনি কি চাষের সঙ্গে যুক্ত ছিলেন আপনি?
এমনি তো আম গাছের চাষই করতাম, আম তো থাকবেই।
মানে আম তো থাকবেই মাস্ট, তারপরে আর কি ফসল ফলাতেন?
ফসল সেরকম ফলাতাম না, তবে পোলট্রি চাষ করতাম এর আগে।
আচ্ছা, তার মধ্যে এগ্রিকালচার আসবে, মানে পেঁপে চাষ করবো, এটা কেন মনে হলো?
এটা মনে হলো ভিডিও দেখেই আর কি।
যে পয়সা রয়েছে, অর্থ রয়েছে, তাই তো?
হ্যাঁ, পয়সা রয়েছে। হ্যাঁ,
তাই আচ্ছা, এত নার্সারি থাকতে অনুদার কাছে গেলেন কেন আপনি? পশ্চিমবঙ্গে তো প্রচুর নার্সারি রয়েছে, কিছু তো কারণ আছে, একটা তো কারণ আছে নিজে, হ্যাঁ সেটা একটু খুলে বলুন।
বিভিন্ন জায়গা। হ্যাঁ, সেটা হচ্ছে বিভিন্ন জায়গায় পেঁপে চাষ হয়েছে, যেমন আমাদের বলরামপুরে চাষ হয়েছে, সেখানেও গিয়ে দেখলাম আর কি, ভালোই হয়েছে।
হুম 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 হুম। মানে আপনি বাগান ভিজিট করেছেন, বাগান ভিজিট করে কি বুঝলেন যে হ্যাঁ যে পরিমাণে ফলন হচ্ছে লাভ হতে পারে, তাই জন্যই আপনি এটা করেছেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, লাভ হতে পারে আর কি, তার জন্য। হ্যাঁ।
আচ্ছা, যারা নতুনভাবে করতে চাইছে, ধরুন আমি দেখছি তো আজকে আমরা প্রচুর বাগান কিন্তু ঘুরছি যারা এই রোপণ করছে।
হুম।
এটা কতদিন হয়েছে লাগানো গাছের?
এটা 3 দিন হয়েছে।
3 দিন হয়েছে। মোটামুটি এখানে কত 400-500 গাছ আছে নাকি?
হ্যাঁ, 300।
300 রয়েছে।
হুম।
তা মোটামুটি যারা নতুনভাবে পেঁপে চাষ করতে চাইছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন যে করলে ভালো হবে?
হ্যাঁ, করলে তো অবশ্যই ভালো হবে।
আচ্ছা, এটা কখনো মাথা ঢুকছে না যে সবাই যদি করে তাহলে বাজার মার্কেট ডাউন হবে, লস হতে পারে, এটা কখনো ভেবে দেখেছেন?
না, এরকম হতেই পারে কম দাম, কিন্তু লস যে হবে সেরকম হবে না, কারণ হচ্ছে সব।
এটা নিয়ে আপনার কি বক্তব্য থাকতে পারে? মানে হতে পারে কম দাম, কিন্তু লস হবে না।
হ্যাঁ।
আর একটাই কথা আমি দর্শককে বলবো, একটা কথা দর্শক বন্ধুরা, কাঁচা যেমন একটা সবজিতে ভাবে বিক্রি হয়, আবার পাকলে কিন্তু ফল হিসেবে বিক্রি হয়। আপনি মার্কেট কিভাবে তৈরি করবেন বা কিভাবে কখন কখন বিক্রি করবেন সেটা কিন্তু নির্ভর করছে আপনার ব্যাপার। যখন মনে করেন মার্কেটে কাঁচার দাম কম, তাহলে তখন কি করতে হবে, আপনি পাকিয়ে বিক্রি করুন। এখন মোটামুটি পাকা দাদা ফলের দাম প্রায় 50 টাকা কেজি বর্তমান সময়, কাঁচার দাম হয়তো 15 টাকা 20 টাকা, তাই তো?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে আমি এই সময় যদি কাঁচা না বিক্রি করে যদি পাকিয়ে বিক্রি করি তাহলে তো আমার ডবল প্রফিট।
হ্যাঁ, ডবল প্রফিট।
তো এইটা হচ্ছে বুঝতে হবে, এছাড়া কিছু না, নিজেকে মার্কেটে বুঝতে হবে যে কেমন।
বুঝতে হবে নিজেকে আর কি।
আচ্ছা, মোটামুটি এই যে যা বেড়া, এই যে যা পটি মটিগুলো দিয়েছেন, এই যে পুরোটাই কিন্তু অনুপদার হাত ধরে হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা অনুপদা, একটু একটু ছোটো করে কথা বলি। এখানে মোটামুটি এটা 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 কি গ্রাম আছে দাদা?
এটা ঘাটশোল গ্রাম।
ঘাকশোল। আচ্ছা, আমরা তো মোটামুটি মালদায় প্রচুর প্রচুর জায়গায় ঘুরছি, আপনার হাত ধরে তো মালদা কেন পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় কাজ চলছে।
হ্যাঁ, সব জেলা, সব জেলায়, সব গ্রাম।
আজকে বেসিক্যালি আমরা কিন্তু মালদায় দেখাচ্ছি যে মালদাতে বেশ কিছু বাগান রয়েছে, তাই তো?
হ্যাঁ
তো মোটামুটি দাদা এই যে মালদাতে এত কিছু, এর আগেও তো আপনি মালদাতে প্রচুর কাজ করেছেন, মালদা বলুন, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, সোশ্যাল মিডিয়া আসার আগেও, তাই তো অনেক কাজ করেছেন, কারণ এনার হাত ধরে প্রচুর অনেক অনেক সফল।
হ্যাঁ, প্রচুর। হ্যাঁ, অনেক অনেক।
হ্যাঁ হ্যাঁ,
আজকে হয়তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনি জানতে পেরেছেন, তার আগেও কিন্তু উনি প্রচুর বাগান দিয়েছেন।
দিয়েছেন, হ্যাঁ।
তো সেই ক্ষেত্রে বলছি দাদা, এই যে পরিচর্যা, এই যে গাছের বীজ বলুন বা এই গাছ বলুন, এটা কি একটু ধরন আলাদা দাদা?
এটা সম্পূর্ণ আলাদা।
আলাদা, ওর জন্যই কি এতটা প্রত্যেকটা কৃষক সফল পাচ্ছে, তাই তো?
হ্যাঁ, এর জাত কোয়ালিটি আলাদা, পরিচর্যা কোয়ালিটি আলাদা, সম্পূর্ণ সম্পূর্ণ আলাদা।
সম্পূর্ণ আলাদা না?
এই যে জমির বেডগুলো দেখেন না, কত সুন্দর বেড।
হুম, একদম। আমি
এগুলোকে যে চাষি চাষ করবো তো প্রথম জানে না যে পেঁপেটা কিভাবে রোপণ করতে হবে, কিন্তু আমি তাকে ভিডিও এবং ছবি দ্বারা দেখেন বুঝাই যে বেডের কোয়ালিটিগুলো দেখেন, নতুন লোক হিসাবে বেড বানাচ্ছে দেখেন, মন ভরে যাবে বেড।
হুম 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 মানে এত চওড়া করে দেখুন, কত চওড়া করে, মানে না হলেও প্রায় দেড় ফিটের মতো উঁচু, তাই তো?
হ্যাঁ, 1.5 ফিট উঁচু।
মানে কোনো রকম কোনো হুম আচ্ছা
এখানে গাছ যত বর্ষা হোক গাছ নষ্টের কোনো অপশনই নাই। আর গাছ লাগতেই তাড়াতাড়ি বড় হবে, কেন? মাটিটা আছে আলগা মাটি,
আচ্ছা, তাহলে 6 ফুট বাই 6 ফুট, মানে প্রত্যেকটা গাছে 6 ফুট বাই 6 ফুট, তাই তো?
6 ফুট বাই 6 ফুট লাগানো আছে, 6 ফুট লাগানো আছে। হ্যাঁ
আচ্ছা, গাছ কি কোনো হেলিয়ে বসানোর কোনো নিয়ম?
হ্যাঁ, হেলিয়ে বসানো আছে, তবে 4 দিন হয়ে গেছে গাছ সোজা হয়ে গেছে।
আচ্ছা, এই যেমন এই চারাটা এখনো মনে হয় দেখা যাচ্ছে, এই দেখুন, এই দেখুন একটু হেলিয়ে।
হ্যাঁ, এই যে এখনো একটু ভাঁজ আছে এখনো, এই যে দেখেন।
আচ্ছা, এই যে হেলানোর দাদা কেন, কারণটা কি হতে পারে?
হ্যাঁ, এই যে এখনো ভাঁজটা আছে। ওটা গাছটা লম্বা হবে কম, মোটা হবে বেশি, ফল সেটা নিচ থেকে থাকবে, বাঁশ গাছে কোনো বাঁশ ব্যবহার হবে না।
আচ্ছা, হেলিয়ে বসানোর একটাই কারণ ওইটাই।
হ্যাঁ, এই যেগুলো সম্পূর্ণ দেখেন, এগুলো প্রায় সোজা হয়ে গেছে।
হুম
4 দিনে 3-4 থেকে 6 দিনে।
আচ্ছা আচ্ছা, এই যে এই যে এই যে দেখুন, এই দেখুন, এই দেখুন কতটা ভাঁজ, বুঝতে পারছেন?
হ্যাঁ, ওই যে ভাঁজ, এই যে ভাঁজটা দেখেন, এই ভাঁজটা কিন্তু থাকে যাবে। হ্যাঁ
এই ভাঁজ হয়ে তারপর সোজা হয়েছে আর কি।
হ্যাঁ, প্রত্যেকটা গাছ, এই দেখুন প্রত্যেকটা গাছ।
এই দেখেন এটা মাথা কিন্তু সোজা হয়ে গেছে, কিন্তু এখানে দেখেন ভালো করে দেখেন, এই দেখেন এখানে দেখেন একটা ধনুকের মতো ভাঁজ আছে।
হুম হুম হুম
এই যে দেখেন আপনি পিছন থেকে লক্ষ্য করেন, এই যে ধনুকের মতো ভাঁজ, এই ভাঁজটা কিন্তু পরবর্তীতে এরকম হয়ে যাবে, গোড়াটা গাছটা এরকম থাকবে।
একদম একদম একদম। হুম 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 হুম।
এই ভাঁজটার জন্য করার জন্য দেখেন মাথা কিন্তু সোজা হয়ে গেছে, কিন্তু ভাঁজটা আছে, দেখেন একটা ধনুকের মতো ভাঁজ আছে।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা, মানে এই বসানোর একটা নিয়ম রয়েছে, তাই তো?
এই জন্য কি হালাল, হ্যাঁ নিয়ম আছে, প্লাস এর খাবার একটা নিয়ম আছে, যাতে গাছটা লম্বা হবে কম, বেটে থাকবে, ফল সেটিংটা নিচ থেকে থাকবে।
আচ্ছা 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 আচ্ছা
এর অনুখাদ্যের একটা ব্যাপার আছে, সেটা আমরা যখন যে চাষ করবে তাকে পাট পাটভাবে সব বলে দিই।
আচ্ছা চলুন দাদা, আমরা আজকে আরো বাগান ভিজিট করব।
হ্যাঁ অনেক তবে মানে মেনটেন হয় না সময়, সব বাগান দেখাতে গেলে।
চলুন আজকের পুরো মালদা জেলায় ঘুরবো, কতগুলো নতুন বাগান এসছে আমরা সব কিছু দেখবো দাদা।
হ্যাঁ আমি যদি অনেক অনেক আমি যদি প্রতিদিন ভিডিওতে ঘুরি তাহলে পাবলিক কিন্তু চারা পাবে না আমার কাছে, না কাজ করতে হবে, সময় পাই না আমি।
হ্যাঁ, চারা পাবে না, কাজও তো করতে হবে। ঠিক ঠিক। চলুন দাদা, আমরা আর অন্য বাগানে যাই, চলুন।
ঠিক আছে,
ওকে দাদা নমস্কার, একটু পরিচয় দিন আপনার।
নমস্কার, আমার সত্যচন্দ্র বর্মন আমার নাম, আর ওই গাজল থানা, মালদা জেলা।
আচ্ছা, হঠাৎ পেঁপে চাষ করব কেন মনে হলো? এখানে কতটা পেঁপে রয়েছে?
এখানে 400-র উপর আছে, 500-র কাছাকাছি।
500-র কাছাকাছি নাকি? আচ্ছা, 500-র কাছাকাছি, মোটামুটি অনেকটা জায়গা জুড়ে কিন্তু পেঁপে চাষ হচ্ছে। তা পেঁপে চাষ করবো হঠাৎ কেন মনে হলো?
আর অন্য ফসল পড়তা কম হচ্ছে, ওই লেগে পেঁপে চাষ দেখলাম ওখানে, বা মোবাইলে দেখছি যে ফলন ভালো, ওই জন্য পেঁপে চাষ করলাম।
আচ্ছা, ওর জন্য পেঁপে চাষ করবে। তা পেঁপে চাষ করব ভালো কথা, তো হঠাৎ ওইখানে গেলেন, আপনি কোথা থেকে নিয়েছেন চারা?
ওই দৌলতপুর
দৌলতপুর থেকে। আপনি মোবাইলের ভিডিও দেখে গিয়েছেন তাই তো?
মোবাইল ভিডিও দেখে দেখি,
তো সেখান থেকে যে চারা নিয়ে এসছেন, তো হঠাৎ ওইখান থেকেই নিতে হলো এমন কোনো কি কারণে হঠাৎ গেলেন ওখানে?
ওখান থেকে যারা চারা নিয়েছে ভালোই ফলন করছে,
মানে ওখান থেকে যারা চারা নিয়েছে সব ভালো রেজাল্ট পেয়েছে তাই তো?
হ্যাঁ রেজাল্ট পেয়েছে, তার জন্য ওখানে গেলাম।
তার জন্যই আপনি ওখান থেকে নিয়েছেন। আর এখানে যে দেখছিলাম যে এই যে জমি টমিগুলো যা পরিচর্যা করেছে সেগুলো
ও সব ওখান থেকে বলেছে,
সব ওখান থেকেই বলে বলে দিচ্ছে তাই তো?
হ্যাঁ
এমনি যে ফুল ফল কতদিনের মধ্যে আসবে এরকম কিছু বলেছে?
বলেছে 40-45-এর মধ্যে ফল চলে আসবে, ফুল চলে আসবে।
ফল চলে আসবে। আশা কি করছেন মোটামুটি ভালো একটা রেজাল্ট পেতে পারি
হ্যাঁ ভালো রেজাল্ট পাবো বলেই তো ওখানে এ চাষ করা বা ওখানে যাওয়া।
এই চাষ করা নাকি? এইসব বাগান কিন্তু আবার ভিজিট করছি। এইটা কতদিন লাগানো হলো দাদা?
এই সপ্তাহখানেক হলো, 7 দিন সবে লাগানো হয়েছে।
এই দেখুন সপ্তাহখানেক সবে, মানে আচ্ছা এই যে এত ছোট ছোট গাছ, প্রত্যেকটা গাছ আছে, এই গাছ মানে একটাও চোট হবে না?
না না না,
হ্যাঁ, প্রত্যেক। আচ্ছা এইটা সেটিং হয়ে গেছে।
সেটিং হয়ে গেছে তো,
এটা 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 কত বাই কত রয়েছে?
6 ফিট বাই 6 ফিট আছে, 6 ফিট সব দিকে 6 ফিট আছে।
6 ফিট বাই 6 ফিট, মানে দুদিকে সব দিকেই।
এগুলো সেটিং নিয়ে নিছে তো, দেখেন না চেহারাগুলো দেখেন তাহলেই বুঝতে পারবেন, সেটিং পুরো সেটিং নিয়ে নিছে,
আচ্ছা এই দেখুন গাছ কিন্তু অলরেডি ধরেছে, দেখুন এই দেখুন, এই দেখুন ছোট ছোট পাতা সব চলে এসছে, এই দেখুন।
সেটিং নিয়ে নিছে, সেটিং নিয়ে নিছে গাছ।
ছোট ছোট পাতা চলে এসছে, মোটামুটি এক সপ্তাহের মধ্যে কমপ্লিট, তাই তো? আচ্ছা এই বাগানে যা পরিচর্যা কি আপনিই করছেন?
হ্যাঁ এক সপ্তাহ। হ্যাঁ আমি সব বলে দিচ্ছি। দেখেন বেড তৈরি কত সুন্দর করে বেড বানাইছে, <coughs> যে বেড তৈরির আগে আমি ছবি দিয়ে দিই, ওইভাবে দেখেন বেড বানাইছে।
আচ্ছা, হুম,
আর পরিচর্যা তো সব আমি ভিডিওতেই দিচ্ছি সব টাইম বাই টাইম সেই চাষিকে।
আচ্ছা। আর মোটামুটি এই বাগানে যা শুনলাম মোটামুটি 500-র কাছাকাছি,
হ্যাঁ 500, এই 10-20টা কম বেশি 500 লাগানো আছে, লাগানো আছে।
500-র কাছাকাছি চারা রয়েছে আর কি, তাই তো?
আমি দিলীপ টুডু, গ্রাম হলো জালমাচকুড়ি, জেলা মালদা।
আচ্ছা, আজকে কিন্তু আবারও একটা বাগান দেখাচ্ছি, সেটা হচ্ছে, এটা কতদিন হয়েছে বাগানটা?
এই 15 দিন হলো।
15 দিন। 15 দিনের গাছ মোটামুটি ভালোই তো বড় হয়েছে নাকি?
একদম।
এই দেখুন গাছের পাতা দেখুন কত বড় বড় গাছ হয়ে গেছে।
এর পাতা ছাড়তে ধরে গেছে।
আচ্ছা, পেঁপে চাষ করব কেন?
ও পেঁপে চাষ করবো কেন, আমি উত্তর বাড়িতে গিয়েছিলাম ঘুরতে, তো দেখছি ওখানে বাগান লাগাইছে মোটামুটি 2 বিঘা মতন।
হুম,
তো ওখানে দেখে তো আমার মানে একদম জিভ ভরে গেল। এ বলছি তাহলে আমিও লাগাবো।
আচ্ছা
তারপর নাম্বারটা কোথায় পাই, তাহলে ওই যে ফেসবুকে পেলাম।
আচ্ছা,
তো ওখান থেকে দাদা অনুপ দাদাকে ফোন করলাম।
হুম,
তো বলছে হ্যাঁ, কীরকম পেঁপে নেবেন না নেবেন সব মানে যেরকম নেবেন পেঁপে নার্সারি আছে, এরকম করে আমি লাগা শুরু করলাম।
মোটামুটি পেঁপে ফলন দেখেছেন আপনি?
হ্যাঁ একদম।
কেমন ফলন পেয়েছেন?
ফলন তো এখনো হয়নি, ওখানে দেখলাম ওই যে ঘুরতে গিয়েছিলাম যে।
হ্যাঁ, এখানে তো ফলন হয়নি, মানে ওখানে কেমন ফলন দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, প্রচুর প্রচুর।
এখানে কতটা গাছ আছে?
এখানে 580টা।
600টার মতো, তাই তো?
হ্যাঁ,
600টার মতো। মোটামুটি পেঁপে চাষে লাভ করা যাবে যে ফলন দেখেছেন?
আমি তো ওখানে যা দেখলাম তো লাভ, লাভ মানে প্রচুর লাভ।
আচ্ছা, বন্ধুদের কাছে আমি একটা কথা বলি, মোটামুটি আমরা কিন্তু প্রতিনিয়ত কিন্তু মালদা জেলায় এসে এসে দেখুন কি হারে গাছ লাগানো চলছে, গাছ লাগানো চলছে। সাথে কিন্তু অনুপদাও আছে, আমাদের বাগানগুলো ভিজিট করাচ্ছে, দেখাচ্ছে যে কি পরিমাণে কৃষকরা বাগান চাষ করছে। হ্যাঁ, তো মোটামুটি যারা নতুনভাবে কেউ করতে চায় তারা কি করতে পারে এই চাষ?
অবশ্যই।
করতে পারে না?
হ্যাঁ অবশ্যই করতে।
আমি সরাসরি অনুপদার সঙ্গে একটা কথা বলবো। অনুপদা একটু যদি আসতেন ক্যামেরার সামনে। তো দাদা একটু কথা বলি, মোটামুটি আপনাকে তো পেঁপের জগতে বা বিশেষ করে পেঁপে হাইব্রিড পেঁপের জগতে মোটামুটি আপনাকে প্রচুর লোক চেনে এবং আপনার হাত ধরে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতে প্রচুর পরিমাণে
হ্যাঁ, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে।
আপনি গড়ে তুলেছেন চাষ। তো আজকেও আবারও একটা বাগান, মানে এরকম বাগান আজকে কিন্তু আমরা প্রতিনিয়ত দেখছি।
হ্যাঁ,
হ্যাঁ, আজকে দর্শক বন্ধুরা একটা প্রতিবেদনে কতগুলো বাগান ভিজিট করিয়েছে নিশ্চয়ই বুঝতে পারছেন। বিভিন্ন বাগান কিন্তু আবার বলছি এনার হাত ধরে হচ্ছে। কেন হচ্ছে? এনার একটাও বাগান বিফল নয়, প্রত্যেকটা বাগান কিন্তু সফল। সেই কারণে বলছি আপনারা জাস্ট একটাবার বাগান ভিজিট করুন, বাগান ভিজিট করে দেখুন যে কেন এনার হাত ধরে নেবে। আমি দাদার কাছে একটু কথা বলি। দাদা আমাকে একটা কথা বলুন, এত নার্সারি থেকে আপনি ওনার কাছে শুধু হচ্ছে ফলন দেখে গিয়েছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
নাকি অন্য কোনো উদ্দেশ্য আছে?
না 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 না।
আপনাকে কেউ কি জোর করেছে যে ওনার কাছ থেকে নিতে হবে? ফলন কেমন দেখেছেন গাছে
আমি তো ওখানে দেখলাম এক একটা গাছে 60 কিলো করে ধরে আছে।
ধরে আছে?
হ্যাঁ, তো আমি
ওই পরিমাণ যদি ফলন হয় তাহলে কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ না,
এখানে কতগুলো ভ্যারাইটি নিয়েছেন আপনি?
এখানে অনুপ দাই বলবে কি।
অনুদা,
মানে সব ভ্যারাইটি দেওয়া আছে।
সব ভ্যারাইটি বলতে কতগুলো?
হ্যাঁ, প্রায় 5টা ভ্যারাইটি দেওয়া আছে, 5টা ভ্যারাইটি।
5টা ভ্যারাইটি। আচ্ছা দাদা, আপনি এর আগেও বলেছেন যে একটা ভ্যারাইটি নিয়ে কাজ করব না।
না, হাইব্রিডের নিয়মই আছে এটা, মিনিমাম দুটো লাগান, তিনটে লাগান, সবগুলো লাগান আরও ভালো।
আচ্ছা
এই যেখানে সব অল ভ্যারাইটি দিচ্ছি, all variety আছে, top lady, green lady, sweet lady, baby, Vietnam king, সবই আছে, সবই আছে।
আচ্ছা, all variety, মানে টপ লেডি আছে, ভিয়েতনামি আছে, সবই আছে। আচ্ছা, আর একটা দাদা কথা বলি, মোটামুটি যে যখনই বুঝলো যে সবই তো জাত রেখেছেন আপনি, আচ্ছা এই যে মাঠের পরিচর্যা আপনার হাত ধরেই হচ্ছে,
হ্যাঁ, এই যে বেড টেডের ছবি বলেন, সব আমি ছবি পাঠাইছি।
হ্যাঁ হ্যাঁ, সব সব অনুপ দা সব সব বলে দিয়েছে কীরকম করতে হবে না করতে হবে।
তাই না? মানে চিন্তা করুন দর্শক, প্রত্যেকটা কৃষককে কিভাবে চাষ করতে হবে, কিভাবে মানে বের করতে হবে, কিভাবে কি কি সার দিতে হবে, সমস্তটা কিন্তু অনুপদা একদম হাতে ধরে তাদের কাছে শেখাচ্ছে। এবং প্রতিনিয়ত কিন্তু দাদা বাগানে বাগানে ভিজিট করে কিন্তু দেখাচ্ছে যে কোনো গাছ কোনো অসুবিধে যাতে না হয়, বা কি কি অসুবিধে হলে কোনটাকে কি করতে হবে, সমস্তটা কিন্তু থাকছে। তো দাদা অনুপদা, আর একটা কথা বলি আপনাকে, মোটামুটি আপনি বলছেন তো এইটা 14-15 দিন হচ্ছে।
হ্যাঁ, এই যে এখন কি কি পরিচর্যা করতে হবে সেটা আমি বোঝাচ্ছি আজকে।
আমরা এর আগেও দেখিয়েছি সেখানে 1-1.5 মাসের গাছে ফলন চলে এসছে, ফুল ফল চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ, চলে আসছে।
আবার এখানে দেখছি 10 দিন, আবার কিছু জায়গায় দেখছি 3 দিন, কোথাও 1 সপ্তাহ, মানে প্রত্যেক দিন কিন্তু বাগান চলছে, তাই তো?
হ্যাঁ, লাগানো চলছে, আজকেও মোটামুটি 3-4টা জায়গায় লাগানো রোপণ চলছে, কিন্তু সময়ের অভাবে যেতে পারছি না আমরা।
রোপণ চলছে।
3 জায়গাতে আজকেও চলছে।
আচ্ছা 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 দাদা, যারা নতুনভাবে আসতে চাইছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
শুনেন, নতুন এই চাষ চোখ বন্ধ করে করা যাবে। এবার যদি কারো প্রশ্ন থাকে, বাগান দেখেন, ভিজিট করেন, দেখে চাষ করেন, শুধু মোবাইল দেখে নয়।
মোবাইল দেখে নয়,
না, যেখানে মনে করবেন আর সবার যে আমার কাছে চারা নিতে হবে এটাও আমি বলছি না।
এমনটাও কোনো ব্যাপার না।
আপনি পেঁপে চাষ করেন চোখ বন্ধ করে, কিন্তু যেখানে চারা নেবেন তার কাছে জিজ্ঞেস করবেন, আমি 1 বিঘা জমিতে চাষ করব, আমাকে 400 চারা লাগবে, 400 গাছে যেন ফল হয়, এক হাত গাছ থেকে ফল লাগবে। এবার সে যদি বলে হ্যাঁ আমার পুরুষ গাছ গ্যারেন্টি হবে না, তাকে বলবেন যে কোথাও থেকে আপনি চারা যে দিচ্ছেন কাউকে, এক দুটো বাগান একটু দেখান বা অ্যাড্রেস আমি একটু দেখে আসি যে তাদের বাগানে হয়নি।
হ্যাঁ ঠিক।
আপনি আজকে বলে দিলেন, 7 দিন পরে বলেন না এটা তো হওয়ার কথা ছিল না, হয়ে গেছে, কিন্তু তার পিছন ব্যাকগ্রাউন্ডটা একটু দেখে চারা চোখ বন্ধ করে নিয়ে নেন। এই 3টা গ্যারেন্টি।
আচ্ছা, মানে মানে বলছেন যে বাগান দেখুক, তার সফলতার বাগান দেখুক।
হ্যাঁ, বাগান দেখে চারা নিন।
অনেকে বলবে আমি নার্সারির সঙ্গে যুক্ত আছি দাদা 8-10 বছর, কিন্তু ভাই দাদা তার 2 বছরেরও কোনো হয়তো তার কোনো ভিত নেই সে।
না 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 না। আর পেঁপের সব থেকে আর একটা বড় বৈশিষ্ট্য হচ্ছে এর পরিচর্যাটা।
আচ্ছা,
90% নার্সারির চারা বিক্রি করে, কিন্তু পরিচর্যার ব্যাপারটা কেউ বলে না।
পরিচর্যার কথা বলে না।
না,
আমি এখানটায় একটা দর্শককে একটা কথা বলবো, দেখুন এই যে মাটি, এই যে মাটির পরিচর্যা কিন্তু দাদা হাত ধরে করছে। আমি না বললে নয়, এটা মেন জিনিসটা কি জানো, কিছু মানুষ আছে যারা প্রকৃত মানুষকে শেখাতে চায়, কিছু করাতে চায়, তার জন্যই কিন্তু আজকে দাদা সরাসরি এই জিনিসটা বেছে নিয়েছে যে কৃষকরা করতে পারে। তো দাদা আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই, এরকম একটা প্রতিবেদন দিচ্ছি। মালদা জেলায় প্রচুর বাগান ভিজিট হচ্ছে।
হ্যাঁ, এই যে আপনাকে দেখাচ্ছি, এই যে আগাছাগুলো, হ্যাঁ, এগুলো কিন্তু সব পরিষ্কার করবেন।
হুম হুম
করার পরে আপনার গাছ 15 দিন বয়স হয়ে গেছে, এখন যে ওষুধগুলো আমি আপনাকে হোয়াটসঅ্যাপে দিচ্ছি সেই ওষুধগুলো কন্টিনিউ 15 দিন, মানে এখন কিনবেন 15 দিন তো হয়ে গেল, প্রতি সপ্তাহে একবার করে স্প্রে চালাবেন।
হুম হুম আচ্ছা
গোড়া থেকে 6 ইঞ্চি দূরে এখন রিং করবেন, করে রাসায়নিক সার আমি যেটা বলে দিব সেই পরিমাণে রাসায়নিক সার, জৈব সার দিয়ে জল দেন, 1-1.5 মাসে গাছ গেট আপ নিয়ে নেবে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা
আর স্প্রেটা কন্টিনিউ চলবে যতদিন বাগান আছে।
আচ্ছা
বাদ বাকি দ্বিতীয় ডোজ যখন দিবেন তখন ছিটাই দিয়ে এই মাটিটাকে আর একটু উঁচু করবেন। এভাবে চলতে থাকবে, যেটা বুঝতে পারবেন না আমাকে ফোন করবেন, আমি সব বলে দেবো।
ঠিক আছে।
দেখুন কিভাবে বুঝিয়ে দিল যে কিভাবে কি করতে হবে না করতে হবে। ঠিক আছে অনুদাদা, চলুন আমরা আপনার একটু নার্সারি দিয়ে ঘুরে আসি, চলুন।